জনগণ ঘাড় ধাক্কা দেবে, জনগণ ঘাড় ঘাড় ধাক্কা দেবে, পুরো নবান্ন হিলবে। জনগণ যা ঘাড় ধাক্কা দেবে পুরো নবান্নটা কাঁপবে, আর শনি শনিদেব ওপরে ব্রেক ডান্স দেবে। তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারবেন। করে দাও। উনি তো বললেন উনি একজন বিএলএ টু, আমি বিএলএ টুর সঙ্গে দুদিন বেরিয়েছি। প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছে কাগজ, প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে ফিল করছে কাগজ, করে প্রত্যেকটা মানুষ জমা করার জন্য কবে কোন আসবে, বিএলও অফিসারকে ফোন করে কি করতে হবে না করতে হবে, কোন ফটো লাগাতে হবে, এভরিথিং। তাহলে আমরা কি করে বলি মানুষ দ্বিধা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে SIR নিয়ে? SIR নিয়ে বরঞ্চ মানুষ উৎফুল্ল উৎফুল্লতার সঙ্গে SIR করছে।
মুখ্যমন্ত্রী তো চিঠি দিচ্ছে।
আরে মুখ্যমন্ত্রী চিঠি যে মুখ্যমন্ত্রী তো নিজেই ঘরে বসে SIR ফর্ম ফিল আপ করছেন, মুখ্যমন্ত্রী ঘরে বসে SIR ফর্ম ফিল আপ করছেন, মদন মিত্র ঘরে বসে SIR ফর্ম ফিল আপ করছে, চন্দ্রিমা ভট্টাচার্য ঘরে বসে SIR ফর্ম ফিল আপ করছে, তারপর বলছে আমরা SIR হতে দেবো না। এটা কি ধরনের মন্তব্য দাদা? দ্বিচারিতা মানে কি এখন মানে ওই ফান্দে পড়িয়া বগা কান্দে রে। এখন বর্তমান শাসক দলের যা পরিস্থিতি হয়েছে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। এখন দিদিমণি কাজে চৌকাটে বসে।
আমরা সকল ভারতবাসী, দেশাত্মবোধক নাগরিক, প্রত্যেকে চাইছি যে এই অনুপ্রবেশকারীরা ভারতবর্ষ ছেড়ে যেখান থেকে এসেছিলেন তারা গুটি গুটি পায়ে সেখানেই ফেরত যান। এই অনুপ্রবেশকারী যারা আমাদের ভাতের থালায় থাবা বসাচ্ছে, যারা আমরা আমাদের রেশন নিচ্ছে, যারা দিনের পর দিন আমাদের কাজের মধ্যে ভাগ বসাচ্ছে, আমরা গাছের ডালকেই সহ্য করি না, এগুলো কেন সহ্য করব। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়েছিল, তাহলে আজ তাদের এখানে একজন অনুপ্রবেশকারী মুসলমানেরও ভারতবর্ষে থাকার কোনো রকম অধিকার নেই।
ওই নামখানা আর ওই ওই নামখানা, সন্দেশখালি আর ওই যে সুন্দরবন, এই যে এই জায়গাগুলোতে এই মায়ানমার থেকে আসা মানুষগুলোকে ঢুকিয়েছিল দিদি নিজের ভোট ব্যাংক বাড়ানোর জন্য। তো এই যে ভোট ব্যাংকটা ওরা বাড়িয়েছিল, তো এই ভোট ব্যাংকে তো এখন ভাটা পড়ছে। কারণ তোমরা দেখতে পাচ্ছ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদেরকে এখানে থাকার কোনো জায়গা নেই, কারণ তাদের কাছে কোনো কাগজ নেই। আমরা আগেও বলেছি রাষ্ট্রবাদী মুসলিমের কাছেও যদি কাগজ থাকে সেই মুসলিমকেও আমরা মাথায় করে রাখবো, কিন্তু যদি কারুর কাছে কাগজ না থাকে, সে রোহিঙ্গাই হোক আর সে মুসলিমই হোক আর সে অনুপ্রবেশকারী হোক, তাহলে তাকে পশ্চিমবাংলা ছাড়তে হবে এবং পশ্চিমবাংলা মুক্ত হতে মুক্ত করতে হবে।
এদেশে বা ঢুকেছেন বিনা অনুমতিতে, বিনা পারমিশনে এখানে এসেছিলেন, তাদের ভারতবর্ষ ছেড়ে যেখান থেকে এসেছেন সেখানে চলে যেতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাওয়ারই তো কারণ। মমতা বন্দ্যোপাধ্যায় একটা নির্দিষ্ট ভোট ব্যাংককে কেন্দ্র করে আজকে তারা এই সরকারে স্থাপিত হয়েছে, তারা ভয় পাওয়ারই কথা, কারণ এই মানুষগুলো তার ভোট দেওয়ার সুযোগ পাবে না। তারা নিজেরাই বলছে যে কিছু কিছু পয়সার পয়সা দিয়ে তারা তাদের নাগরিকত্ব বলছে, যেটা যেটা নাগরিকত্ব তো নয়, voter I card, Aadhaar card তৈরি করেছে। এই ভোট ব্যাংকটাই তো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রেখে দিয়েছিল সযত্নে। আজকে গিয়ে দেখুন এই ভোট ব্যাংকটা বর্ডারের পাশে গিয়ে কান্না করছে। আগামী দিনে এদের কি করুণ অবস্থা হবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, কিন্তু তাদের পাশে গিয়ে আর দাঁড়াচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের রাজনীতি করেন, নিজের ভোটের জন্য যা খুশি করতে পারেন, উনি সেটাই করেছিলেন। অনুপ্রবেদে অনুপ্রবেশকারীদেরকে এনেছিলেন, সযত্নে ব্যবহার করেছেন, আবার সযত্নে ছুঁড়ে ফেলে দিচ্ছেন।